ভিতরের নামাজ তিন ভাবে পড়তেন ভালো করে শুনি ভিতরের নামাজ ভিতর মানে হলো বেজোর ভিতর মানে আল্লাহ আল্লাহ ভালোবাসেন এই জন্য রাতের শেষ নামাজ বিশ্বনবী ভেতরে পড়তেন যাতে সবগুলো নামাজ বেজলের সোহাব আল্লাহ তারাই দিয়ে দেন এক কাত পড়তেন তিন রাকাত পড়তেন সাত কাত নয় কাতও পড়েছেন কখনো কখনো তো এক রাকাত যখন রাসুসাল্লাম পড়তেন তখন ভিতরের নামাজে নর্মালি তিনটা সুরা পড়তেন সাব্বে হাসমা রব্বি আলা আল্লাহ কলিয়া ইউহাল কাফির কলহু আল্লাহ আহাদ কিন্তু কেউ যদি এটা ছাড়াও পড়ে নিষেধ নাই তার সালাত হয়ে যাবে রাসুল সাল্লাম যখন খুব ক্লান্ত থাকতেন অথবা ট্রাভেলিং এ হয়তো এক রাকাত পড়েছেন কিন্তু তিন ডাকাতের হাদিসটাই বেশি মশুর যেটা তিন ডাকাত আমরা যেভাবে পড়ি রাসুসাল্লাম পড়তেন দুইভাবে এক ভাব হলো তিনি দুই রাকাত পড়ে সালাম ফিরাতেন সালাম ফিরিয়ে উঠে কলহু আল্লাহ পড়ে তারপর রুকু থেকে উঠে লম্বা দোয়া করতেন আমাদের দেশে যে উল্টা উল্টা কি উল্টা নিয়ত মানে উল্টা নিয়ত হয়েছে কেন এটা হাতের কি উল্টা হেলা নিয়ে এমন এমন উল্টা নিয়ত হইলো কেন মানে ওই নামাজের ভিতরে হাত উঠে এই জন্য উল্টা নিয়ত করতেছে থাকে। আমাদের দেশে যেটা চালু আছে এটা রেফারেন্স তো আমি এখনো পাইনি হয়তো সহি কোনো রেফারেন্স পাওয়া যাবে এটার কিন্তু এই পর্যন্ত আমি এটার কোনো রেফারেন্স পাইনি ওইটের তিন জাকাত পড়তে হয় নবী করিম সাহসাম সহি বর্ণনা যেটা পাওয়া যায় সেটি হচ্ছে যে দুই রেখাত পড়ে সালাম ফিরিয়ে এরপরে এক রেখাত আবার পড়বে এবং তিনি বলছেন যে তোমরা মাগরিবের মতো করে এই বেতের নামাজ পড়ো না কারণ মাগরিবের প্রথম দুই রেখাত পরে বসতে হয় এরপরে আমরা আমরা যেভাবে হানাফিরা পড়ি আমি নিজেও হানাফি সেটা পড়ে আমি এরকম পড়তাম কিন্তু এখন সদি হাদিস আবহানি বলছেন সহাল হাদিস বাবু আমার দাবি রহমতুল্লাহ তিনি বলছেন যে যখন কোন সহি হাদিস পাওয়া যায় আমার কথার মোকাবিলাতে সেটি আমার মাধাব তা আমি দলিল দিক থেকে এবং ইয়ের দিক থেকে এটাই আমি সবচেয়ে মজুত মনে করি সেই জন্য আমি নিজেও এটা উপর আমল করি যে দুই রাখাত পড়ে সালাম ফিরিয়ে এরপরে আবার এক রাকাত পড়ে